আপনারা প্রচার করবেন না। আপনারা একটু সময় নেন, আমাদের সাথে আলোচনা করেন, যে কোনো ধরনের একটা মেসেজ দেখবেন, সেটা আগে যাচাই বাছাই করে তারপরে সেটা আপনারা প্রচার করবেন। আমরা সকলেই গুজব থেকে আমরা দূরে থাকি, আর যারা গুজব ছড়ায় আমরা তাদেরকে আইনের আওতায় তাদেরকে সোপর্দ করি। সকলকে ধন্যবাদ। তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। আপনারা আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দশের আওতায় চৌত্রিশটি থানা আছে। এই চৌত্রিশটি থানায় মোট বারোশো বিয়াল্লিশটি পূজা মণ্ডপ আছে।
আপনার ক্যামেরা লক করা না?
তার মধ্যে আমি যেটা দেখেছি যে ফরিদপুর জেলাতেই আছে সাতশো সাতান্নটি পূজা মণ্ডপ।
লক করছেন না? লক করে দিয়ে একটু সরে, কিছু মনে করেন না।
অর্থাৎ ফরিদপুর জেলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে অনেক সংখ্যক পূজা মণ্ডপ আছে। এখানে আমি যে নিরাপত্তার বিষয় যেটা বলছিলাম যে আমাদের একটা প্রথম স্তরের নিরাপত্তা যেটা, সেটা হলো আমাদের যে পেট্রোল টিম পরিদর্শন করছে, পরিদর্শন করে যারা আয়োজক আছে আয়োজকদের সাথে তাদেরকে পরামর্শ দিচ্ছে এবং বিভিন্ন পূজা মণ্ডপে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারে, সেই ফোন নাম্বারটাও তাদেরকে দিয়ে আসা হচ্ছে। আর দ্বিতীয় স্তর হলো আমাদের ইন্টেলিজেন্স টিম, সিভিল পোশাকে তারা বিভিন্ন পূজা মণ্ডপ পর্যবেক্ষণ করছে, পূজা মণ্ডপের আশপাশ এরিয়া কেউ যদি কোনো প্রকার অসাম্প্রদায়িক কর্মকাণ্ড যদি ঘটাতে চায়, সাম্প্রদায়িক সম্প্রীতি যদি বিনষ্ট করতে চায়, তাহলে সেই তথ্যটা আমরা খুব দ্রুত পেয়ে যাব, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব। আমাদের আরেকটা স্তর সেটা হলো আমাদের প্রতিটি ক্যাম্পে এবং ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে আমাদের পর্যাপ্ত সংখ্যক ফোর্স আমাদের স্ট্যান্ড বাই থাকে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তারা যাতে ডিপ্লয় হতে পারে। আমার পক্ষ থেকে যারা আয়োজক কমিটি আছে প্রত্যেকের প্রতি আমার নিবেদন থাকবে যে আপনাদের পূজা মণ্ডপ যেন সবসময় আলোকিত অবস্থায় থাকে। রাত্রিবেলা পূজা মণ্ডপে সিসি ক্যামেরাগুলো আপনারা পর্যবেক্ষণ করবেন যে সিসি ক্যামেরা যেগুলো লাগিয়েছেন সেগুলো ঠিকভাবে ওয়ার্ক হচ্ছে কিনা, কোনোভাবে ডিসকানেক্টেড হচ্ছে কিনা। তারপরে আপনাদের যে ভলান্টারি টিম, সেই টিম বিশেষ করে রাত্রিবেলা রাত বারোটা থেকে সকাল ছয়টা।